আসসালামু আলাইকুম, আমি Ripon Khan. রিসেন্টলি ফাইবারে অনেক স্ক্যামার বায়ারে মানে অনেকে নিউ সেলার দেখে দেখে তারা মেসেজ করে। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রিসেন্টলি আজকে একজনকে মেসেজ দিয়েছিল, তাকে বলছিল যে hello, I run a website that sells electronic accessories and I need to increase traffic and sales, could you help me with that? তো তিনি নাকি তার ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ দোকানের জন্য সে ট্রাফিক অ্যান্ড সেলস ক্যাম্পেইন চালানোর জন্য বলতেছিল। তো তারপরে তার সাথে কথা বলার পর সে আবার বলছিল যে সে একটা রেয়ার ফাইল দিয়েছিল যেটা ওই সচরাচর হ্যাকাররা ব্যবহার করে, মানে এই যারা এই ফাইলে ক্লিক করে তাদের উইন্ডোজটা তাদের আয়ত্তে চলে যায় এবং তারা যে এই যে বিশেষ করে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডসেরগুলোকে এসব হ্যাকাররা বেশি টার্গেট করে। এবং তিনি বলছে আবার পরবর্তীতে please review the details information in the image and if you agree with the offer I send you our company email to process. তো আপনারা যারা নিউ সেলার হিসেবে আছেন ফাইবারে, তো তারা এই সব জিপ ফাইল বা EXE file, rare file এইসব ফাইলে ক্লিক করবেন না। তো যদি কোনো রকমভাবে ক্লিকও করেন তো আপনার যারা এই যে আপনাদের ক্লায়েন্টের যাদের ফেসবুক অ্যাড ম্যানেজার অ্যাক্সেস তাদের কাছে চলে যায়। তো তারা আপনারা এটা থেকে সলিউশন হচ্ছে যে আপনারা যারা কী কয় কোনো রকমভাবে যদি এইসব জিপ ফাইল বা রেয়ার ফাইল বা EXE ফাইলে ক্লিক করেই ফেলেন, তো আপনারা তাড়াতাড়ি ওই ক্রোম হিস্টোরিটা ডিলিট করে দেবেন, এই ক্রোম হিস্টোরি এবং এই ক্রোম এক্সটেনশনটা ডিলিট করে দেবেন। এবং পরবর্তীতে আপনি ফোন থেকে আপনার এসব ডিটেলসের যা যে সচরাচর ওই ফেসবুক এই অ্যাড ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এটা ডিলিট এই চেঞ্জ করে দেবেন এবং আপনার যা যা প্রয়োজনীয় জিনিস আছে সব কিছু চেঞ্জ করে দিবেন। এবং তো এসব ক্লায়েন্টের থেকে যেমন এইসব ক্লায়েন্টের থেকে দূরে থাকাই ভালো। আর আপনি কথা বলবেন এবং যে দেখবেন যদি দেখেন যে ইমেল শেয়ার করতে বলছে বা অন্য কিছু শেয়ার করতে বলছে, তো এসব আপনি কোনো কিছু শেয়ার করবেন না।
এবং এই যে কিছু কিছু ক্লায়েন্ট আছে হুটহাট বলবে $500 অর্ডার দেবে বা এই সেই করে, যেমন বলবে যে কোনো একটা ফাইল দিয়ে বলবে যে তুমি এই ফাইলটাতে ক্লিক করো, আমি $500 অর্ডার দেবো, একটা $500 অর্ডার দেবো। এবং সে ফাইলে হুটহাট মানে ডলারের লোভে পড়ে যায় না, নাহলে আপনার ওই যে আমও যাবে ছালাও যাবে, তখন আপনার উইন্ডোজে সব অ্যাক্সেস নিয়ে দিবে সেই। তো কোনো রকম যদি সেই ক্লায়েন্টে অর্ডার দিয়েও দেয় $500, তো ওই পরবর্তীতে ক্যান্সেল করে নিলেও আপনার কিছু হবে না। তখন আপনি যে ফাইলটাতে ক্লিক করেছেন সে ফাইলের তো আপনার সব কিছুই চলে যাবে। তো যদি দেখেন যে কোনো ক্লায়েন্টে চাপাচাপি করছে, আবার বলতেছে এই তুমি দেখো এই সেই আমি $500 বা $1000 অর্ডার দিতেছি, তো এরকম ক্লায়েন্ট আসলে আপনি ঠান্ডা মাথায় করবেন, কোনো ফাইল টাইলে ক্লিক করবেন না। ওকে বলবেন যে আর তুমি যেহেতু ফেসবুক অ্যাডসেরই কাজ, তো তোমাকে কোনো ফাইল টাইল বা এসব প্রয়োজনই তো নেই, বা গুগল অ্যাডসের মানে বিশেষ করে ডিজিটাল মার্কেটিংয়ের এসব বেশি হয় একটু, মানে এ হ্যাকাররা বা স্ক্যামাররা এসব বেশি এ নিউ সেলারদের বেশি আক্রমণ করে। তো আপনারা যারা নিউ সেলার হিসেবে ফাইবার কাজ করতে চান তো একটু সাবধান হন, বিশেষ করে আগের থেকেও এখনকার বেশি হ্যাকার বা স্ক্যামারগুলো অ্যাডভান্স হয়েছে, যে প্রথম প্রথম অনেক সুন্দরভাবে কথা বলে, তারপর আপনার ফাইল টাইলে ফাইল ওপেন করতে বলে। তো বিশেষ করে আপনি কোনো ফাইল, জিপ ফাইল বা RS বা EXE, EXX বা রেয়ার ফাইল, এসব ফাইল ওপেন করবেন না। তো এটা হচ্ছে কথা যে আপনি পরবর্তী যদি দেখেন ওরকম কিছু হয় তো আপনি ইউটিউবে টিউটোরিয়াল দেখতে পারেন বা অন্য কিছুই দেখতে পারেন, অনেক কিছু আছে দেখার মতো টিউটোরিয়াল। ঠিক আছে, হয়তো আরও কোনো একটা ভিডিওতে দেখা হবে। আর ধন্যবাদ।